জনগণ নির্বাচন চাইলে নির্বাচন হইব, না চাইলে হইব না। ভোট দিব না আমি, হেফাজতকে ভোট দিব না আমি, এনসিপি কে ভোট দিব না আমি, ওই জাতীয় পার্টিকে ভোট দিব না। আমার ভোট আমি না ভোট দিব, কারণ আজকে সুস্থ নির্বাচনের ব্যবস্থা নাই। চাই আমি না ভোটের ব্যবস্থা করেন, একটা না ভোট দিয়ে আস্তে করে কাইচা যায়, বর্ডারটা ফলায় যাই। আমার দলে আমি একা আছি, দল নাই।
চাঁদাবাজি কেন করে ভাই?
ভাই কেন করে এটা তার চরিত্র, আমি তো আমি কিভাবে তার স্বার্থ
বলছেন চাঁদাবাজ আপনার দলে থাকবে,
না, আমি দলে দরকার নাই, দল
আর দরকার
দল থাকবে কিন্তু আমার লোক দরকার নাই।
লোক দরকার নাই।
না,
মানুষ তো ভাই অনেকজনই কমেন্ট করে।
সমর্থন আপনারা আছেন যারা সমর্থন করেন, যারা সাদাবাজি করেন না, পাবলিক আছে, পাবলিক যেভাবে আমার দিক নির্দেশনা আমি ওইভাবে যাবো, আমার তো দল দরকার নাই। আমার দেশে চিকিৎসার অধিকার নাই, স্বাস্থ্যের অধিকার নাই। আমার মাদারীপুরে এই যে তিন দিন আগে এই যে নদী ভাঙলো, এই যে ইতে নদী ভাঙছে মাদারীপুরে বৃষ্টির কারণে, কই একটা বালুর বস্তা পর্যন্ত ডক্টর ইউনূসের লোকেরা বালুর বস্তা দিচ্ছে, সেইটাও ভাঙ্গে লইয়া জায়গা। আমি চাই বড় প্রজেক্ট, যেটা একেবারে চায়নারা যেভাবে পদ্মা ব্রিজের গোড়ায় বান্ধিছে একশো ফুট নিচে থেকে, এইরকম প্রজেক্ট চাই যাতে নদী যাতে আর না ভাঙে। ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলি, আপনার আশেপাশে যে যাই বলুক, এখনই যান নদীতে বাদ দেন গিয়া। আপনার বদনাম করি না, নদীতে বাদ দেওয়ার চেয়ে বাধা দেয় আপনারে, আমরা আছি আপনার সাথে। আজকে যারা ভালো কিছু করবে তাদের দল নিবন্ধন হয় না, হয় কাগো এটা গেদা সেটা ফেদা, মানে চোর বাটপার সিটার বদমাইশের। তাহলে যাদের দল নিবন্ধন নাই তাদের নিবন্ধন দেন, তারপরে লেভেল প্লেইং একটা খেলা হোক।